জামাতের সাথে যদি বিএনপি ঐক্য করতে না পারে, সামনে বিএনপির জন্য খারাপ কিছু অপেক্ষা করছে। আর জামাতেরও উচিত হবে বিএনপির সাথে একটা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা করা লাগে তাই করা উচিত হবে। বিএনপি এমন একটা পার্টি, ছাড় দেওয়ার মানসিকতা একটু কমই। গত নির্বাচনে আমরা দেখতে পেয়েছি যে আপনার জামাতকে একটু কমই ছাড় দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলার কেন্দ্রিকই আমার মনে হয় বিএনপি জামাতের দূরত্বটা তৈরি হয়েছে। তো এই বিষয়টা যদি বিএনপি ইভেন জামাত যদি লিয়াজু করতে পারে, তাহলে আমার মনে হয় ভালো কিছু হবে, দেশের জন্য মঙ্গল, দেশের জন্য, সার্বভৌমের জন্য। এবং বিএনপিকে অবশ্যই ভারত প্রীতি থেকে দূরে আসতে হবে, ভারত প্রীতি থেকে সরে আসতে হবে। বাংলাদেশের মানুষ এখন ভারতকে একেবারে ওই নর্দমার ময়লার চেয়েও বেশি ঘৃণা করে। বাংলাদেশের মানুষ যেমন এই বাথরুমের ম্যানহোল খুলে রাখে না, তেমনি ওই ভারতকে পছন্দ করার মতো কোনো কারণেই দেখে না।